Hello friends, welcome to my channel. Virat কোহিলির রেকর্ড ভেঙে দিল babur azam. একদিনের ক্রিকেটে যুগ্মভাবে দ্রুততম ছ হাজার রানের নজির গড়লেন তিনি। তবে দলকে জেতাতে পারল না। ত্রিদেশীয় সিরিজে ফাইনালে নিউজিল্যান্ড জিতল পাঁচ উইকেটে। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে যা ধাক্কা পাকিস্তানের কাছে, কারণ এই প্রতিযোগিতা দেশের মাটিতেই খেলবে পাকিস্তান। টসে জিতে আগে ব্যাট করে সিদ্ধান্ত নিয়েছিল পাক অধিনায়ক Mohammad Rizwan. ফখর জামানের সঙ্গে ওপেন করতে নেমে শুরুটা ধীরগতিতে করেন বাবর। সপ্তম ওভারে জেকব ডাফির একটি বলে ড্রাইভ করে ছ হাজার রান পূরণ করেন। একশো তেইশটি ইনিংসে এই কৃতিত্ব অর্জন করেন বাবর। একই সংখ্যক ইনিংস নিয়েছিল দক্ষিণ আফ্রিকার প্রাক্তন ক্রিকেটার হাসিম আমলাও। পাশাপাশি এশিয়ার দ্রুততম ক্রিকেটার হিসাবে ছ হাজার রান হলো বাবরের। দু হাজার তেইশে মে মাসে দ্রুততম হিসাবে পাঁচ হাজার রান করেছিল বাবর। তবে একদিনের বিশ্বকাপ এবং তারপরে একদিনের ক্রিকেটে খারাপ ফর্মের কারণে এককভাবে দ্রুততম ছ হাজার রান হলো না তার তার আগে ব্যাট করতে নেমে পাকিস্তান কখনোই দাপট দেখাতে পারেনি। বাবর উনত্রিশ রানে ফিরে যান। মাঝে হাল ধরেন রিজওয়ান ছেচল্লিশ রান এবং সালমান আগা পঁয়তাল্লিশ রান। চতুর্থ উইকেটে অষ্টাশি রানে জুটি গড়েন। তারা দুজনে ফিরতেই পাকিস্তানের ইনিংস ধসে পড়ে। তাহব তাহির আটত্রিশ ছাড়া কেউই দাঁড়াতে পারেনি। ঊনপঞ্চাশ পয়েন্ট তিন ওভারে দুশো বিয়াল্লিশ রানে অল আউট হয়ে যায় পাকিস্তান। জবাবে নিউজিল্যান্ড শুরুতেই উইলি ইয়ংকে হারালেও রান তাড়া করতে সমস্যায় পড়েনি। উইলি ইয়ং করেন পাঁচ রান। যিনি ক্রিজে নেমেছেন তিনিই রান করেছেন। পরপর জুটি তাদের জিততে সাহায্য করেছে। ডেভিড কনওয়ে আটচল্লিশ, ড্যারেল মিচেল সাতান্ন, টম লেথাম ছাপ্পান্ন প্রত্যেকেই সফল। আঠাশ বল বাকি থাকতেই পাঁচ উইকেটে জিতে যায় নিউজিল্যান্ড। উল্লেখ্য, এই দুই দল ঠিক পাঁচ দিন বাদে চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচের মুখোমুখি হবে। খেলা হবে করাচিতেই। দেখা যাক তখন কে জেতে। আর বন্ধুরা, এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে কারা জিততে পারে প্লিজ কমেন্টস করে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও বন্ধুরা। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।